না রে না।
Hey brother, you going to Hazarduari?
লে শালা, সকাল সকাল আবার সাদা চামড়ার লোক উঠে দেখায় লবি, কি বলছে কিছু বুঝতেও পারি না।
Brother, you going to Hazarduari?
Brother, this man is no English, no English, Bengali, Bengali.
Oh, my mistake, my mistake. Hey man, you no understand English? You Bengali?
সকাল সকাল তো ইয়া ঝামেলায় পড়া গেল। ইংরেজিতে কি যে বলছে শালা, ইয়া যা দেখছি টোটো চালাতে গেলেও তো এখন লেখাপড়া করতে হবে। জীবনে তো ইংরেজি সিনেমা মেলাই দেখেছি, কিন্তু ইয়েস ইয়েস আর ইয়া ইয়া ছাড়া তো কিছুই শিখতে পারিনি।
Hey man, আমরা হাজারদুয়ারি যাব। You going Hazarduari?
ওরে বাবা! ইয়েস ইয়েস, হাজারদুয়ারি হাজারদুয়ারি, যাবো যাবো যাবো।
What যাব?
What যাব?
আহা,
ইউ লোক চাপিং মাই টোটো খুব তাড়াতাড়ি, আমি তোমাদেরকে নিয়ে যাব হাজারদুয়ারি।
Oh, yeah, yeah, man, yeah, yeah.
Go man, go go.
Chopping chopping.
Sir আমার ভাড়া?
What bara?
No ভাড়া, নো ভাড়া, ভাড়া ভাড়া। ইউ লোক টোটোতে এখানে কামিং, this is
ওইটারই ভাড়া।
Oh yeah yeah man, yeah yeah. আমরা তো তোমাকে ভাড়া দেব, কিন্তু আমরা যে মুর্শিদাবাদ ঘুরতে এসেছি, but we know nothing of Murshidabad. আমরা মুর্শিদাবাদের কিছুই চিনি না। সো তুমি আজকে আমাদেরকে এই পুরো মুর্শিদাবাদটা ঘুরিয়ে দেখাবে।
তারপর ঘোরা হয়ে গেলে আমরা তোমাকে অনেকগুলো ভাড়া দেব।
নো ব্রাদার, নো ভাড়া, নো ভাড়া। This is ভাড়া, ভাড়া, rent, rent.
Oh, my mistake, my mistake.
Hey man, let's go, let's go.
Okay sir, come come.
Sir, this is the Hazarduari.
Wow, what a beautiful house.
Beautiful house, beautiful house.
Hey man, আমরা শুনেছি নাকি হাজারদুয়ারির 1000 গেট আছে, সেগুলো কোথায়?
Yes sir, হাজারদুয়ারির 1000 গেট, লেকিন কিছু গেট অরিজিনাল, কিছু gate fake.
Oh, really, man? Fake gate?
Yes, yes. Enemy Nawab co attacking and Nawab fake gate দিয়ে ভাগি।
Wow, wow. Nawab is very smart man.
Yes, yes. খুব বুদ্ধিমান, খুব বুদ্ধিমান।
Hey brother, look, look, what a beautiful white house.
Oh, wow.
Come, come.
Wow, what a beautiful white house.
No, no, sir. This is no White House. This is Imambara.
What Bara?
No Bara, no Bara. This is Imambara. বয়াকার ডাবিন্ড রয়ে আকার বাড়া।
Oh, yes, yes. Imambara.
চলুন স্যার, এবার আমি আপনাদেরকে নিয়ে যাব কাঠগোলা বাগান।
What is bagan?
বাগান মতলব কাঠগোলা garden. This is very beautiful place.
Oh, really, man?
Yes sir, খুবই সুন্দর জায়গা। Go, go. Yes sir, come, come, come.
Hey man, এই কাঠগোলা বাগান যেতে কতটা টাইম লাগবে?
বেশিক্ষণ লাগবে না স্যার, এই তো চলে এসেছি। Come sir, come, come. Sir, এটা হলো কাঠগোলা প্রাসাদ।
Wow! Hey man, what is history of Kathgola Bagan? আমাকে একটু বোঝাও, এই কাঠগোলা বাগানের নামকরণ কিভাবে হয়েছিল?
স্যার, লক্ষ্মীপদ, ধনপত, মহিপত এন্ড জগপত, এরা ফোর ব্রাদার্স ছিলেন। এই ফোর ব্রাদার্স জগৎ শেঠের সহযোগিতায় নবাবের কাছ থেকে 1200 টাকায় এই 32 বিঘার বাগানটি কিনে নেন মন্দির তৈরি করবার জন্য।
কেউ কেউ বলে তাদের কাছে কাঠের গোলা বা গুদাম ছিল, সেই থেকেই কাঠগোলা নাম হয়েছে।
Hey brother, come, come. Very big hole here.
Hey man, এটা আবার কি?
This is সুড়ঙ্গ পথ।
What is সুড়ঙ্গ পথ?
শালা কি করে যে বুঝায়।
This is mysterious tunnel. এখান দিয়ে নবাব ঢুকিং এন্ড সোজা গিয়ে হাজারদুয়ারিতে উঠি। This is গুপ্ত পথ। দুশ্মন is no touching Nawab.
Oh wow, Nawab is very intelligent man.
Come sir, come come. আমি আপনাদেরকে আরো কিছু বিউটিফুল বিউটিফুল জিনিস দেখাই, চলে আসুন।
Hey brother, I am very tired. I am very thirsty. আমাকে অনেক জল পিপাসা পেয়েছে। জল ছাড়া আমি আর এক মুহূর্ত চলতে পারবো না।
Hey man, তুমি তাড়াতাড়ি বাইরে থেকে ওয়ান বোতল ওয়াটার নিয়ে এসো।
Yes sir, yes sir. ও দাদা, দাদা একটা পানির বোতল দাও তো।
এই নিন দাদা,
কত টাকা দাদা?
30 টাকা।
30 টাকা? শালা সাদা চামড়ার লোক, তোরা আমরাকে মেলা দিন রাজত্ব করে লুটে খেয়েছিস, আজ পেয়েছি সুযোগে আমি তোরাকে লুটে খাবো। দেখ কিভাবে 30 টাকার পানি 500 টাকা নিতে হয়।
Sir, water water.
Hey man, How much water?
500 টাকা, 500 টাকা।
What, 500?
500।
What? তোমাদের ইন্ডিয়াতে ওয়াটারের দাম এত বেশি?
Yes, sir. It is a pure filter পানি। নো কিডনিতে পাথর, নো পেটের ভিতর হরমর হরমর। It is a pure বিশুদ্ধ পানি।
Oh, India is a very great country.
বোকা চোদা।
Hey man, hey! What is বোকা চোদা?
Very handsome, very handsome. You and you, two brothers is very বোকা চোদা। Very handsome.
Oh, really, man? তাহলে আমরা কি বোকা চোদা? আমাদের ফাদার আরো বড় বোকা চোদা। আমাদের দেশে যতগুলো মানুষ আছে তারা সবাই অনেক বোকা চোদা। I বোকা চোদা, you বোকা চোদা।
Come, sir, come, come.
Hey girl, you are very beautiful বোকা চোদা। What do you mean?
Sir, handsome, handsome.
Oh, yeah. Handsome, handsome.
Sir, আমাদের মুর্শিদাবাদ ঘুরে আপনাদের কেমন লাগলো?
Oh, so beautiful place Murshidabad. তোমাদের মুর্শিদাবাদ ঘুরে আমাদের খুব ভালো লেগেছে। তুমি এবার আমাদেরকে স্টেশনে ছেড়ে দাও।
স্যার, এবার আমার ভাড়াটা দিয়ে দিন।
ও ভাড়া, ভাড়া, rent, rent.
Yes, yes, rent, rent.
How much? কত টাকা?
Only 20,000 rupees, 20,000 টাকা।
What?